সমস্ত উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী যাদের রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টটি আছে, তোমাদের যে দ্বিতীয় অধ্যায় দ্বিতীয় বিশ্বযুদ্ধোত্তর আন্তর্জাতিক সম্পর্ক, এই অধ্যায় থেকে কিন্তু কোনো বড় কোশ্চেন থাকছে না, শুধু MCQ এবং এসিকিউ টাইপ কোশ্চেন আসবে। তাহলে আজকে আমি টোটাল বাইশটি ইম্পর্টেন্ট MCQ টাইপ কোশ্চেন আজকে আলোচনা করবো, আশা করি তোমাদের পরীক্ষায় কমন পড়ে যাবে। তাহলে প্রথম কোশ্চেন দেখো যে ওয়ার্স চুক্তি গঠিত হয় কার উদ্যোগে? তাহলে মনে রাখবে যে উত্তর হচ্ছে সোভিয়েত ইউনিয়ন। সোভিয়েত ইউনিয়নের উদ্যোগে কিন্তু এই ওয়ার্স চুক্তি গঠিত হয়েছিল। তারপরে কোশ্চেন দেখো যে ঠান্ডা লড়াই শব্দটি প্রথম ব্যবহার করেন কে? তাহলে উত্তর হচ্ছে বার্নার্ড বারুচ। ঠিক আছে, বার্নার্ড বারুচ সর্বপ্রথম এই ঠান্ডা লড়াই শব্দটি ব্যবহার করেন। তারপরে কোশ্চেন দেখো যে মার্শাল পরিকল্পনা কার্যকরী হয় কবে? তাহলে উত্তর হচ্ছে উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে। উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে এই মার্শাল পরিকল্পনা কার্যকরী হয়। তারপরে কোশ্চেন দেখো যে ঠান্ডা লড়াইয়ের সঙ্গে সম্পর্কিত দেশগুলির নাম, তাহলে উত্তর হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়ন। ঠান্ডা যুদ্ধ অর্থাৎ কোল্ড ওয়ার আমি তোমাদের পড়িয়েছিলাম। তোমরা এই যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের আন্তর্জাতিক সম্পর্ক এর যদি ক্লাস করতে চাও, তোমাদের ক্লাস টুয়েলভের রাষ্ট্রবিজ্ঞানের সমস্ত ক্লাস করানো হয়েছে, তোমরা এই চ্যানেলের প্লেলিস্টে গিয়ে দেখো, দেখতে পারবে সমস্ত ক্লাস কিন্তু আছে। হ্যাঁ, তারপরে কোশ্চেন দেখো যে ঠান্ডা লড়াইয়ের অবসান হয়, তাহলে উত্তর হচ্ছে উনিশশো একানব্বই সালে। উনিশশো একানব্বই সালে যখন সোভিয়েত ইউনিয়নের পতন হয়, অর্থাৎ এই সময় সোভিয়েত ইউনিয়ন পনেরোটি দেশে, ঠিক আছে, পনেরোটি দেশে টুকরো টুকরো হয়ে যায়, তখন কিন্তু সোভিয়েত ইউনিয়নের পতনের সঙ্গে সঙ্গেই উনিশশো একানব্বই সালে ঠান্ডা লড়াইয়েরও অবসান হয়। ঠিক আছে, তারপরে কোশ্চেন দেখো যে প্রক্সি যুদ্ধ কৌশলটি ব্যবহৃত হয়েছিল, তাহলে উত্তর হচ্ছে ঠান্ডা লড়াইয়ে। প্রক্সি যুদ্ধ কথার অর্থ কি? এই যে প্রক্সি যুদ্ধ, তার এই কথার অর্থ হচ্ছে যে দুটি দেশ সামনাসামনি অর্থাৎ সরাসরি লড়াই না করে আর কি যুদ্ধের প্রস্তুতি নিতে থাকে দূরে থেকেই। ঠিক আছে, তাহলে এটা ঠান্ডা লড়াইয়ে দেখা যায়, অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্র আর সোভিয়েত ইউনিয়ন তারা দুজন সরাসরি কিন্তু সামনাসামনি লড়াই করেনি, কিন্তু দূরে থেকেই যুদ্ধের প্রস্তুতি নিতে থাকে। তারপরে কোশ্চেন দেখো যে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয় কবে? তাহলে উত্তর হচ্ছে উনিশশো উনচল্লিশ সালে। মনে রাখবে যে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয় উনিশশো উনচল্লিশ সালে আর শেষ হয় কবে? শেষ হয় কিন্তু উনিশশো পঁয়তাল্লিশ সালে। ঠিক আছে, তারপরে কোশ্চেন দেখো যে ন্যাটো গঠিত হয় কার উদ্যোগে? তাহলে উত্তর হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের উদ্যোগে। ঠিক আছে, মার্কিন যুক্তরাষ্ট্রের উদ্যোগে এই ন্যাটো গঠিত হয়। ন্যাটো এর ফুল ফর্মটা বলে রাখি যে নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন। ঠিক আছে, তারপরে কোশ্চেন দেখো যে S A L T one SALT one স্বাক্ষরিত হয় কবে বা কত সালে? তাহলে উত্তর হচ্ছে উনিশশো বাহাত্তর সালে। ঠিক আছে, তোমাদের এই এস এ এল টি এর পুরো নামও এসে যায়, তোমরা মনে রাখবে যে এই এস এ এল টি এর পুরো নাম হচ্ছে স্ট্র্যাটেজিক আর্মস লিমিটেশন টক্স। ঠিক আছে, এর কিন্তু দুটি এগ্রিমেন্ট সাইন করা হয়, ইউএসএ এবং আর কি সোভিয়েত ইউনিয়ন, অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্র এবং সোভিয়েত ইউনিয়নের মধ্যে কিন্তু এই সল্ট ওয়ান আর সল্ট টু এই দুটি চুক্তি কিন্তু স্বাক্ষরিত হয়। এই সল্ট ওয়ান তো স্বাক্ষরিত হয় তোমাদের এখন বললাম যে উনিশশো বাহাত্তর সালে, কিন্তু SALT two strategic arms limitation talk two স্বাক্ষরিত হয় মনে রাখবে যে উনিশশো উনআশি সালে। ঠিক আছে, পরে আবার এই কোশ্চেনটি আসবে, তখন আলোচনা করব।
ঠিক আছে? তারপরে কোশ্চেন দেখো যে পঞ্চশীল চুক্তি কোন দুটি দেশের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল? তাহলে পঞ্চশীল চুক্তি স্বাক্ষরিত হয়েছিল ভারত ও চীনের মধ্যে, ঠিক আছে? তাহলে ভারত আর চীনের মধ্যে এই পঞ্চশীল চুক্তি কিন্তু স্বাক্ষরিত হয়েছিল। তারপরে কোশ্চেন দেখো যে পঞ্চশীল চুক্তি স্বাক্ষরিত হয় কোন সালে? তাহলে মনে রাখবে যে ভারত আর চীনের মধ্যে যে পঞ্চশীল চুক্তি হয় সেটা স্বাক্ষরিত হয় উনিশশো চুয়ান্ন সালে। তারপরে কোশ্চেন দেখো যে বেলগ্রেড সম্মেলন অনুষ্ঠিত হয় কবে? তাহলে উত্তর হচ্ছে উনিশশো একষট্টি সালে। উনিশশো একষট্টি সালে কিন্তু বেলগ্রেড সম্মেলন হয়। তাহলে এই বেলগ্রেড সম্মেলনটা কি? এই সম্মেলনটা হয় হচ্ছে প্রথম যে জোট নিরপেক্ষ আন্দোলন হয়, সেই জোট নিরপেক্ষ আন্দোলনের যে প্রথম সম্মেলন সেটাই হচ্ছে বেলগ্রেডে হয়। এখন বেলগ্রেড জায়গাটা কোথায় আছে মনে রাখবে যে বেলগ্রেড জায়গাটা আগে ছিল যুগোস্লাভিয়া নামে একটা দেশ ছিল, ঠিক আছে? আগে যুগোস্লাভিয়া নামে একটা দেশ ছিল আর সেই দেশের রাজধানীর নাম ছিল হচ্ছে বেলগ্রেড। কিন্তু বর্তমানে কিন্তু সেই যুগোস্লাভিয়া দেশটি এখন নেই, ঠিক আছে? আগে ছিল, তখন তার রাজধানীর নাম ছিল এই বেলগ্রেড উনিশশো একষট্টি সালে। তখন সেখানে কিন্তু আর কি জোট নিরপেক্ষ আন্দোলনের প্রথম শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয়। সেটাই এখানে বলা হয়েছে যে বেলগ্রেড সম্মেলন কবে অনুষ্ঠিত হয়, তাহলে উত্তর হচ্ছে উনিশশো একষট্টি সালে। তারপরে কোশ্চেন দেখো যে জোট নিরপেক্ষ আন্দোলনের একটি অপরিহার্য নীতি হলো, তাহলে উত্তর হচ্ছে হস্তক্ষেপ না করা। তাহলে একটা দেশ অন্য একটা দেশের অভ্যন্তরীণ বিষয়ে কিন্তু হস্তক্ষেপ করবে না, অর্থাৎ ইন্টারফেয়ারেন্স করবে না, ঠিক আছে? এটা একটা জোট নিরপেক্ষ আন্দোলনের অপরিহার্য নীতি। তারপরে কোশ্চেন দেখো যে জোট নিরপেক্ষ আন্দোলনের জনক হলেন, তাহলে উত্তর হচ্ছে জওহরলাল নেহেরু, ঠিক আছে? জওহরলাল নেহেরুর মাথায়, অর্থাৎ ভারতের যে প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু, তার মস্তিষ্কেই কিন্তু এই জোট নিরপেক্ষ আন্দোলনের যে আইডিয়াটা কিন্তু এসেছিল, ঠিক আছে? তারপরে কোশ্চেন দেখো যে জোট নিরপেক্ষ আন্দোলনের প্রথম শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয় কোথায়? তাহলে উত্তর হচ্ছে বেলগ্রেডে। একটু আগেই বললাম যে উনিশশো একষট্টি সালে জোট নিরপেক্ষ আন্দোলনের প্রথম শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয়, সেটা কোথায়? সেটা হয় বেলগ্রেড। আর বেলগ্রেড কোথায় ছিল? বেলগ্রেড ছিল আগে যে যুগোস্লাভিয়া একটা দেশ ছিল, সেই যুগোস্লাভিয়ার রাজধানী ছিল এই বেলগ্রেড, ঠিক আছে? মনে রাখবে এটা। তারপরে কোশ্চেন দেখো যে কত খ্রিস্টাব্দে জোট নিরপেক্ষ আন্দোলনের প্রথম প্রয়াস হিসেবে বান্দুং সম্মেলন অনুষ্ঠিত হয়? তাহলে উত্তর হচ্ছে উনিশশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে। তারপরে কোশ্চেন দেখো যে জোট নিরপেক্ষ আন্দোলনের অন্যতম নীতি কি? তাহলে উত্তর হচ্ছে সামরিক শিবিরে যোগ না দেওয়া। তাহলে জোট নিরপেক্ষ আন্দোলন হচ্ছে কোনো একটা জোটে অংশগ্রহণ না করা, ঠিক আছে? যে একটা সামরিক শিবির সেখানে যোগ না দেওয়া। তারপরে কোশ্চেন দেখো যে এক মেরুকেন্দ্রিক বিশ্বের প্রধান দেশ হলো, তাহলে উত্তর হচ্ছে আমেরিকা। তাহলে এক এক মেরুকেন্দ্রিক বিশ্বের প্রধান দেশ মানে এখানে এক মেরুকেন্দ্রিক এই কথাটার মানে হচ্ছে যে যখন ঠান্ডা যুদ্ধের অবসান ঘটে, অর্থাৎ উনিশশো একানব্বই সালে কিন্তু সোভিয়েত ইউনিয়নের পতন ঘটে। আর সোভিয়েত ইউনিয়নের পতন ঘটার আগে অর্থাৎ উনিশশো একানব্বই সালের আগে কিন্তু ঠান্ডা যুদ্ধ চলছিল, অর্থাৎ বিশ্বের মধ্যে দুটি জোট ছিল, মার্কিন যুক্তরাষ্ট্রের নেতৃত্বে পুঁজিবাদী দেশ এবং সোভিয়েত ইউনিয়নের নেতৃত্বে সমাজতান্ত্রিক দেশ, তাহলে এই দুটি দেশের মধ্যে কিন্তু কার শক্তি কতটা বেশি তা আর কি প্রদর্শন করতো তারা, ঠিক আছে। কিন্তু যখন উনিশশো একানব্বই সালে সোভিয়েত ইউনিয়ন আর কি আর্থিক সংকটের মুখে পড়ে, তখন সোভিয়েত ইউনিয়নের পতন ঘটে, অর্থাৎ টোটাল পনেরোটি দেশে টুকরো টুকরো হয়ে যায়। তখন সোভিয়েত ইউনিয়নের পতন ঘটে, অর্থাৎ সোভিয়েত ইউনিয়নের আর কোনো ক্ষমতা থাকে না, শক্তি বেশি থাকে না। তখন আমেরিকা যুক্তরাষ্ট্র শুধু একটি মাত্র বিশ্বের মধ্যে শক্তিশালী দেশ আর কি হয়ে ওঠে। তাহলে সেই যে মার্কিন যুক্তরাষ্ট্রের যে পৃথিবীতে যে তার যে প্রভাবটা, সেটাই হচ্ছে এখানে এক মেরু কেন্দ্রিক, ঠিক আছে, যে এক মেরুতে পরিণত হয়েছিল উনিশশো একানব্বই সালের পরে। তারপরে কোশ্চেন দেখো যে ঠান্ডা লড়াইকে যুদ্ধের এক নয়া কৌশল বলেছেন কে? তার উত্তর হচ্ছে ফ্রিডম্যান। ফ্রিডম্যান বলেছেন যে ঠান্ডা লড়াইকে যুদ্ধের এক নয়া কৌশল। তারপরে কোশ্চেন দেখো যে সল্ট টু স্বাক্ষরিত হয় কত সালে? তাহলে একটু আগে বলেছিলাম যে সল্ট টু অর্থাৎ সল্টের দুটি এগ্রিমেন্ট হয়, একটা হচ্ছে সল্ট ওয়ান উনিশশো বাহাত্তর সালে আর সল্ট টু উনিশশো উনআশি সালে। তাহলে এটার উত্তর হচ্ছে তাহলে এটার উত্তর হচ্ছে উনিশশো উনআশি সাল, ঠিক আছে। সল্ট এর পুরো নামটা আবার বলে দিচ্ছি যে স্ট্র্যাটেজিক আর্মস লিমিটেশন টক্স, ঠিক আছে। তারপরে কোশ্চেন দেখো যে দাদাত শব্দের অর্থ হলো, তাহলে উত্তর হচ্ছে পুরানো বন্ধুত্বের পুনঃপ্রতিষ্ঠা, ঠিক আছে। তারপরে কোশ্চেন দেখো যে লাস্ট কোশ্চেন আজকের, যে গ্লাসনস্ত ও পেরেস্ত্রোইকা নীতি দুটির প্রবক্তা হলেন কে? তাহলে উত্তর হচ্ছে গর্বাচেভ, ঠিক আছে। সোভিয়েত ইউনিয়নের যে নেতা, ঠিক আছে, তিনি ছিলেন হচ্ছে গর্বাচেভ। তাহলে তিনি কিন্তু এই দুটি নীতির প্রবক্তা, গ্লাসনস্ত আর পেরেস্ত্রোইকা, ঠিক আছে। তাহলে আশা করছি তোমাদের এই বাইশটি কোশ্চেনের মধ্যেই কিন্তু পরীক্ষায় কমন পড়ে যাবে এই দ্বিতীয় চ্যাপ্টার থেকে, ঠিক আছে। তারপরের ভিডিওতে আমি এই চ্যাপ্টার থেকে কি কি এসএকিউ টাইপ কোশ্চেন আসতে পারে তা নিয়ে আলোচনা করবো, ঠিক আছে। আর তোমরা যদি ক্লাস টুয়েলভের রাষ্ট্রবিজ্ঞানের সমস্ত ক্লাস করতে চাও, এই ইউটিউব চ্যানেলে ফ্রি অফ কস্ট প্রত্যেকটি ক্লাস আমি করিয়েছি, তোমরা প্লেলিস্টে গিয়ে দেখতে পারো, ঠিক আছে। তাহলে দেখা হচ্ছে পরের একটি নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।